রাস্তার পাগলি যদি কোনো যেই কাপড়টা পরে আমাকে সেই কাপড়টাই পরতে হবে। আমাদের একটু মনে হলে হয় যে আগে রিক্সায় চড়ে যেতাম, আচ্ছা ঠিক আছে এখন একটা গাড়ি কিনি। খারাপ জিনিস অসম্ভবভাবে ভাইরাল হয়, তখন ওটার পেছনে আমরা সবাই ছুটছি। খুবই মিশুক মানুষ, তো আমি কাজ খুবই মজা করে করি।
দর্শক, আমার সাথে যিনি উপস্থিত আছেন তাকে সবাই আপনারা চেনেন, বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনের একজন মানুষ, তিনি আর কেউ নন, দোয়েল। কেমন আছেন?
আমি ভালো, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আপনাকে খুব সুন্দর একটি কালারে দেখতে পাচ্ছি। আসলে আপনার একটু কালার নিয়ে একটু জানা ইচ্ছে, যেহেতু চিত্রনায়িকা, অনেক সিনেমায় কাজ করেছেন, অনেক কালারের ড্রেস পরেছেন, আসলে নিজের পছন্দের কালার কোনটি?
আমার নিজের পছন্দের কালার হচ্ছে গিয়ে সাদা, কালো এবং লাল।
সিনেমায় কি অভিনয় ক্ষেত্রে দেখা যায় যে অনেকে তো অনেক কস্টিউম পরতে হয়, আপনার কখনো এরকম কোনো মজার অভিজ্ঞতা আছে যেটা আপনি আসলে পরতেই চাননি কিন্তু আপনাকে পরতে হয়েছে, এরকম কোনো কস্টিউম?
না, এরকম আমারটা নাই। নানান ধরনের কস্টিউম পরার তো অভিজ্ঞতা আছে, কিন্তু কখনোই আমার মনে হয় যে পড়তে চাইনি বলে কোনো কথা নেই। কারণ আমার কাছে মনে হয় যে একজন অভিনয় শিল্পীর বিভিন্ন ক্যারেক্টারে অভিনয় করতে হয়। তো অভিনয়টা সাপোজ আমি একজনের একজনের ক্যারেক্টারটা উপস্থাপন করছি, তো একজন রাস্তার পাগলি যদি কোনো যেই কাপড়টা পরে আমাকে সেই কাপড়টাই পরতে হবে, আবার একজন মহারানী যদি কাপড়টা পরে আমাকে সেই কাপড়টাই পরতে হবে। কারণ ওই রিজিডনেসটা যদি আমি আমার মধ্যে রাখি তাহলে তো আসলে অন স্ক্রিন কাজ করা খুব ডিফিকাল্ট।
চিত্রনায়িকারা বা নায়ক যেটাই বলি না কেন, সবাই হচ্ছে যে তাদের একজন পছন্দের মানুষ থাকে, অর্থাৎ সিনেমা জগতের বা অভিনয় জগতের আইডল থাকে। তো আপনার ক্ষেত্রে এরকম আছে কিনা, মানে বাংলাদেশ ছাড়াও, মানে দেশের বাইরে বা হলিউড বলিউড এরকম কোনো দেশের আছে কিনা?
হ্যাঁ, এরকম তো আমার অনেক অসংখ্য আছে। যদি আমরা আমাদের এখানকারই কথা বলি, বাইরেরটা তো পছন্দ হয়, কারণ বাইরের কাজগুলো কিন্তু যেই ঘরনায় হয় বা আমরা যারা কাজ করি অভিনয় শিল্পীরা, আমরা প্রত্যেকেই চাই আর একটু বেটার, আর একটু বেটার, আর একটু বেটার। কিন্তু দেশ অনুযায়ীও তো আসলে একটা সংস্কৃতি অঙ্গনের পরিধিটা নির্ভর করে। যদি আমি আমার দেশের মধ্যে বলি, দেশের মধ্যে এরকম আমার পছন্দের অসংখ্য অভিনেতা অভিনেত্রী আছে। যদি আমি বলি আগের সময় থেকে যে হুমায়ুন ফরিদি ভাই, ওনার কাজ আমি অসংখ্য দেখছি এবং এটা আমার মিস করার মতন একটা বিষয় যে উনি বেঁচে থাকলে হয়তো বা ওনার সাথে কাজ করার যদি একটা সুযোগ পেতাম, এটা একটা বিষয় ছিল। তারপরে হচ্ছে গিয়ে মান্না ভাই, মানে উনি যিনি ছিলেন ওনাকেও আমার দেখার সৌভাগ্য হয়নি। তারপরে এদিকে অভিনয় শিল্পীরা এখন প্রত্যেকেই ভালো করছে, যেমন জয়া আহসান আপু, মানে অনেকে এরকম ইন্টারভিউতে বলে কি যে এনাদের নাম নেওয়া হচ্ছে এটা একটা ট্রেন্ড, তা না। আমরা যদি এটার মানে কনসিস্টেন্সিটা দেখি যে তারা আসলে কোন জায়গা থেকে কাজটা শুরু করে কোন জায়গা পর্যন্ত অ্যাচিভ করছে, তো সেই জায়গা থেকে আসলে তাদেরকে পছন্দ করাই যায়। কারণ রিসেন্ট টাইমে একটা ট্রেন্ড দেখছি যে প্রশ্ন করতে আসলে যখন অনেকেই মনে করে যে এটা একটা সামাজিক বুলিং, যে উনি ভালো করছে, হ্যাঁ ওনার মতন বলে এটা খুব ভাব নেওয়ার চেষ্টা করছে, বিষয়টা একদমই না। জয়া আপার ক্যারিয়ার কনসিস্টেন্সিটা কেমন, একটা জায়গা থেকে তো সে শুরু করে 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 করে, তো এটা তো আসলে একটা শেখার মতনও বিষয় আছে। যেমন আমি হুমায়ুন ফরিদি ভাইয়েরটা যতটুকু শুনছি, যেহেতু আমি আমার জীবনের প্রথম কাজ নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু ভাইয়ের সাথে আলফা দিয়ে। তো উনি যেহেতু ঢাকা থিয়েটার করতেন, যে উনি একটা চরিত্রের জন্য কত দিন অপেক্ষা করছে, তারপরে ওই ধরনের বা ওই জনরার কাজ হয়নি, তারপরে নিজেকে উনি ভেঙে আবার আরেকটা জায়গায় সেখানেও সে একটা স্টার বা একটা আইডল হিসেবে আসছে। তো এনারা আছে, বাইরেও তো ক্যাপ্রিও, বাইরে অসংখ্য অসংখ্য আছে, এটা আসলে সবাইকেই ভালো লাগে। এই
আ একটা ওয়ার্ড অর্থাৎ ভাইরাল, এই শব্দটির সাথে আ বর্তমান মানে এই প্রজন্মের শিল্পীরা খুবই মানে মিশে মিলেমিশে আছে, এক মানে একাকার হয়ে আছে। আ একটা সময় আপনি যাদের কথা বললেন ওই সময় তো আসলে এই ভাইরাল বিষয়টা কাজ করতো না। ভাইরালটাকে আপনি আসলে কিভাবে দেখেন, পজিটিভ নাকি নেগেটিভ?
না, আমি আসলে শুনেন, সময়ের সাথে সাথে তো টেকনোলজিক্যাল, সামাজিক মানে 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 সোশ্যাল সোশ্যাল পরিবর্তন থেকে শুরু করে সমস্ত কিছুই আসলে ঘটবে, এটাই খুবই স্বাভাবিক, তাই না? একটা সময় আমাদের নানি দাদিরা বলতো না, হ্যাঁ আমরা এত টাকার কাপড় চোপড় পরিনি, আমাদের মাদের তোমাদের এত কি দরকার। কিন্তু সময়ের সাথে সাথে কিন্তু মুদ্রার মানও পরিবর্তন হয়ে যাচ্ছে, সমাজের নানান কিছু পরিবর্তন হচ্ছে, সেক্ষেত্রে কাজের জায়গায়ও পরিবর্তন আসবে, এটা নিয়ে আমার কোনো সমস্যা নাই। এটা এক এক জেনারেশনে এক এক রকমভাবে কাজ হবে, এটাও ঠিক। কিন্তু দিন শেষে বেসিকটা কিন্তু একই। যেমন ধরেন আমরা ভাত খাই, ভাত কিন্তু ভাতই। এখন কেউ মোটা চালের ভাত খাচ্ছে, কেউ লাল চালের ভাত খাচ্ছে, ইদানিং কালো চালের ভাত পাওয়া যাচ্ছে, কেউ বাসমতি খাচ্ছে, কেউ পোলাওয়ের চাল খাচ্ছে। এটা ডিপেন্ড করে কার আর্থসামাজিক অবস্থা কীরকম বা কারা কোন পরিবেশে বড় হয়েছে এটার উপর। কিন্তু ভাতের মর্মটা কিন্তু এক। তো আমার কাছে সেক্ষেত্রে মনে হয় যে শিল্পীর মর্মটাও কিন্তু, শিল্পী এবং শিল্প যেই শব্দ দুটো, এটার বেসিক সংজ্ঞাটা কিন্তু সারা ওয়ার্ল্ড ওয়াইডই সেম। মানে এবং আমার কাছে মনে হয় একজন পরিপূর্ণ শিল্পীর মানসিকতা ওয়ার্ল্ড ওয়াইড সেম। আমার বিভিন্ন কাজের মাধ্যমে হোক, আমার অফিসিয়াল কিছু কাজের মাধ্যমে, আমার বহু দেশের শিল্পীদের সাথে আমার কথা হয়েছে, বিভিন্ন প্রডিউসারদের সাথে হয়েছে। তো আমি দিন শেষে দেখছি শিল্পীদের ক্রাইসিস এবং চাওয়াগুলো কিন্তু একই রকম থাকে। আমাদের একটু মনে হলে হয় যে আগে রিক্সায় চড়ে যেতাম, আচ্ছা ঠিক আছে এখন একটা গাড়ি কিনি। বাইরের যারা উন্নত বিশ্ব তারা মনে হয় আমি তো গাড়িতেই যেতাম, তাহলে এখন আমার একটা ব্যক্তিগত ক্যারাভান থাকলে ভালো হয়। সবাই কিন্তু আসলে ফ্যাসিলিটিটাই খুঁজে। ভাইরাল নিয়ে আমার কোনো আপত্তি নাই, আমার কোনো আপত্তি থাকার কথাও না, কিন্তু আমার একটা বিষয় যে আমরা সব কিছু পজিটিভটাকে নিয়ে ভাবি। যেমন দেখেন নেগেটিভ জিনিসগুলো যে এত এরকম হচ্ছে, আমাদের সোসাইটিতে অনেক রকম কোনো কিছু হচ্ছে, যখন একটা ভালো জিনিস ভাইরাল হয় ওটাকে কিন্তু আমরা ভালোভাবে বিবেচনা করছি না। যখন সবাই একটা জিনিস খারাপ জিনিস অসম্ভবভাবে ভাইরাল হয় তখন ওটার পেছনে আমরা সবাই ছুটছি। কিন্তু ভাইরাল কারা হচ্ছে? যারা ফ্রিল্যান্সার তারা হচ্ছে, এখন আর শুধু শিল্পীরা হচ্ছে না, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ হচ্ছে। তো ভাইরালের মাধ্যমে যদি অনেক জায়গায় পৌঁছানো যায়, রেদার দেন এখন টিভি চ্যানেলের থেকেও ওদেরটা হিট টপিক বা রেটিংয়ে বেশি থাকছে, তাহলে তো আমরা পজিটিভ জিনিসগুলো ছড়ায় দিলে এটা আমাদের দেশ জাতি বাদেও আমাদের মানে দেশ জাতির বাদ দিয়েও যদি আমরা আমাদের ব্যক্তি জায়গাতেও চিন্তা করি, এটা অনেক বেশি ফলপ্রসূ হবে।
আহ, দীর্ঘ ক্যারিয়ারে তো অনেক শুটিং করা হয়েছে, মানে এই ক্যারিয়ারের আপনার কোনো মজার অভিজ্ঞতা আছে কিনা শুটিং স্পটে, মানে এটা একটু দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন।
আমার অনেক অনেক মজার অভিজ্ঞতা আছে ভাই। আমার হয়েছে কি বিষয়টা, শুটিং বিষয়টা আমি আসলে খুব মজা নিয়েই করি। আমি কোনো সময় শুটিং করতে বাধ্য ছিলাম না। আবার আমার যে শুটিং করার পিছনে অনেক প্যাশন কাজ করে আমি দীর্ঘ সময় অপেক্ষা করে কাজ করা শুরু করছি, বিষয়টা এরকমও না, সেই এটা আমার ব্লেসিং আলহামদুলিল্লাহ। আর আমার কাছে কাজটা মনে হয় যে যেহেতু এক দুই বছরের মধ্যে আমি বুঝে গেলাম যে কাজটা করতে আমার ভালো লাগছে, কাজটা করতে আমি এনজয় করছি, তো তখন আমার হয়েছে যে আমি ব্যক্তিগতভাবেই খুবই উৎফুল্ল মানুষ, খুবই মিশুক মানুষ, তো আমি কাজ খুবই মজা করে করি। আর শুটিং সেটে তো নানান রকম মজা হয়, নানান রকম ঘটনা অঘটনা প্রবাহের মধ্যে দিয়েই আসলে যেতে হয়। তো এরকম অনেক কথা, যেমন আমি যখন প্রথম আমার জীবনে যখন সিরিয়াল করি আমি, এটা চ্যানেল আইয়ের ছিল সাত ভাই চম্পা, তো ওখানে ছিলাম আমি সেজরানী প্রাসাদ সুন্দরী। তো তখন তখন আসলে আমি আমি ইভেন এখনও ভাইরাল বিষয়টা বুঝি না, হ্যাঁ, তো তখন আমি এরকম দেখেছিলাম যে আমার একটা ইয়ে খুব ভাইরাল হচ্ছিল, কারণ ওখানে একটা সাপ দেওয়া হয়েছিল এবং আমার সাপের সাথে কোনো কানেকশনই, মানে আমি এটা বুঝি না যেটা আসলে ধরতে হবে কিনা। আমি আসলে তো আগে এগুলো সিনেমায় দেখছি যে বাংলা সিনেমায় সাপ এরকম চলে যাচ্ছে, আসতেছে, যাচ্ছে, তো ওটা যে নিজে ধরতে হবে এইটা বিষয় ছিল না। তো পরে যখন আমাকে সাপটা নিয়ে আসলে শুটিংটা করতে হয়, ওইটা আমার জন্য একই সাথে যতটা প্রথমে মজার ছিল না, খুবই ভয়ের ছিল। তারপরে যখন ওটা অন্য একটা পেজ থেকে সম্ভবত লাইটের কেউ বা ক্যামেরার কেউ ওটা যখন ভিডিওটা আপলোড করে দিয়ে ভিডিওটা ভাইরাল হয়, তারপরে আমি অনেক মজা পাইছি। কারণ ইভেন এখনও আমি অনেক জায়গায় শুনি আপনি ওই সাপ হাতে নিয়ে আপুটা না, তো মানে ইট ওয়াজ ফান। অনেক রকম মজার, যেটা আমি এক্সপ্রেস, যেমন আমি পানি একেবারেই পারি না, আমি এরকমও আমাকে শুটিং করতে হয়েছে যে প্রোডাকশনের ছেলেরা নিচে, ওটা হচ্ছে তাসমিয়া আফরিন মৌ নামে একজন ফিল্ম মেকার আছেন, ওনার একটা শর্ট ফিল্মে কর্ণাটকিজ রুবায়েত আপারা প্রডিউসার ছিল, তো ওখানে আমাকে ভেসে থাকতে হয়েছে একটা বিশাল বর্ষার সময় একটা নদীতে, কিন্তু আমার নিচে আরও কয়েক দফা মানুষ ছিল যে তারা আমাকে ভাসায় রাখছে, because আমি শাওয়ারের নিচেও গোসল করতে পারি না। হ্যাঁ, তো এগুলো তো আসলে মজার অভিজ্ঞতাই, মজা না থাকলে আসলে এত ঘন্টা কাজ করা যায় না।